জন্মভূমি সিরিয়ালের হাত ধরে দর্শকের একেবারে ঘরে ঘরে পৌঁছে যাওয়া, বাংলার দর্শকের, এবং সেটাই কেরিয়ারের মাইলস্টোন হয়ে উঠলো।
হুম,
আপনি তো গিয়েছিলেন মাত্র ছ দিনের জন্য কাজে।
এই দৃঢ়তা যদি থাকে তবে ছদিনের কাজ সাড়ে সাত বছর টানা যায়। সাড়ে সাত বছর, ঈশ্বরের কত আশীর্বাদ বলো তো। আমি আমি ভাবতেও তো পারিনি।
একদমই তাই।
আমাকে ওরা সবচেয়ে মজা কি, আমাকে অনেকদিন একই তো হচ্ছে, সেই ওই একটা থান পড়া বুড়ি আসছে টাসছে, চেঁচামেচি করছে করতে চলে যাচ্ছে। অনেক দিন হয়ে গেছে, দরকার নেই বুড়িকে হারিয়ে যাবো, অন্য অন্য চরিত্র আসুক, অন্য কিছু হোক, ঠিক আছে। আমাকে অসুস্থ হয়ে গেলাম, আমাকে হাসপাতালে পাঠিয়ে দিল। যেমনি হাসপাতালে আমি চলে গেলাম, টিআরপি অফ, ঝুম। আমাকে দুবার ওরা হাসপাতালে পাঠিয়েছে।
হুম।
সেই ঢাডাং ঢাডাং করে করে এরম এরম করে করে যাচ্ছি, উফ হাত পা সব ব্যথা হয়ে যাচ্ছে, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, ছোট জায়গা তো, তারই মধ্যে ওইসব করছে, হসপিটাল দেখাচ্ছে।
হ্যাঁ। হুম।
কিন্তু ওই যেমনি ঝুলে যায় অমনি বলে চলো বুড়ি, আর তোমার মরতে হবে না।